হ্যালো বন্ধুরা, পুচুমা স্নান করে উঠেছে। স্নান করে উঠে ওর খাবার ঢাকা ছিল, খাবারের ঢাকনাটা নিয়ে ও কামড়াচ্ছে। দেখুন বন্ধুরা কি করছে ও, কামড়িয়ে কামড়িয়ে, আর সবাইকে কামড়ায়। এত দাঁতের ধার, চারটে দাঁত উঠেছে, ওরে বাপ রে বাপ, সাংঘাতিক ধার। দিয়ে কামড়িয়ে দেয়, ওর বাবার ঘাড়ে উঠে কামড়িয়ে দেয়। কালকে দিদির পিঠে উঠে চুলি মুঠি ধরে দিদিকে ছিঁড়ে দিচ্ছে। এত দুষ্টু হয়েছে পুচুমা। এখন চুপ করে বসে বসে ওটা নিয়ে কামড়া কামড়ি করছে। দেখুন, এত শান্ত, এত শান্ত, কেউ বলবে দুষ্টুমি করতে পারে? আপনারাই বলুন। পুচুমা একটু দুষ্টুমি করতে পারে না। ওর মতো শান্ত ভদ্র মেয়ে একটা হয় না। খুব শান্ত, খুব শান্ত। এই যে চুপ করে বসে আছে বাবুর মতো। হুম, একটু দুষ্টুমি করে না, বা পিক পিক করে হাসছে। হ্যাঁ, পিক পিক করে হাসছে, চারটে দাঁত বের করে হাসছে। সারা বিছানা দৌড়ি দৌড়ি বেড়াবে, আমাকে একটু কাজ করতে দেয় না। সারাক্ষণ বসে থাকা সম্ভব? হ্যাঁ, একা সংসারে কি করি ওকে নিয়ে ভেবে পাই না। বন্ধুরা, পুচুমায়ের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করি সকলের ভালো লাগছে। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।